আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের পরীক্ষার সংশোধিত রুটিন অনুযায়ী। এটি তোমাদের পরীক্ষার সংশোধিত রুটিন। এই রুটিন অনুযায়ী অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 3/7/2025 বৃহস্পতিবার। অর্থনীতি তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 122201। তাহলে চলো এই ভিডিওতে অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো দেখে নিই। তো ইনশাআল্লাহ এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করতে পারো তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না। অর্থনীতি তৃতীয় পত্রের এটা হলো সামষ্টিক অর্থনীতি। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। আর ক বিভাগের যেগুলো প্রশ্ন সেগুলো তো উত্তর সাথে দিয়ে দিয়েছি। খ বিভাগ আর গ বিভাগের যে প্রশ্ন উত্তর সেগুলো তোমাদেরকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। আর সহজে খুঁজে পাওয়ার জন্য প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায়ের, সেটি তোমরা অল্প সময়ের মধ্যে খুঁজে বের করে পড়তে পারবে। আর এটি হচ্ছে শর্টকাট এবং সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এছাড়া তো আমরা যে সকল সাজেশন নিতে পারবে সে সকল হচ্ছে আগামী 30 তারিখ যাদের ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান এবং 2 তারিখ ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, এরপরে গার্হস্থ্য অর্থনীতি, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, এগুলো সাবজেক্টের তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের সাজেশনগুলো রেডি হচ্ছে। তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।